এই যে হচ্ছে আমাদের জায়গা, মানুষ এখনো দখল করে খাইতেছে। কত বড় সাহস, আমাদের জায়গা দখল করে খায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই মানে একটু কষ্টদায়ক, আর কী কম মানে কথা আসতেছে না। আমি আসলে আইসা বসে রয়েছি, এটা হচ্ছে আপনার মাদারীপুরের শিবচর শিবচর থানা। তো এখানে হচ্ছে আমার বাপদাদার বাড়িঘর। তো আমি কখনো আসি নাই, এই প্রথম আর কি। আমার জন্মের আগে আমার বাপে এখান থেকে আর কি ছেড়ে এই জায়গা ছেড়ে চলে গেছে। তো আজকে প্রায় অনেক বছর হয়েছে, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়েছে এই এইদিকে আর কি আসা হয় না। বাপে এর মধ্যে দু একবার আসছিল, আমি আসা নাই। তো আমাদের এখানে কিছু জমি আছে, জমি আছে, এখানকার যারা স্থানীয় আছে তারা একটু দখল দখল করে খাইতেছে আর কি। তো মামলা মোকদ্দমার ভিতর আছে। তো গেছিলাম হচ্ছে মাদারীপুর, মাদারীপুর সদরে করে গেছিলাম, সেখান থেকে আর কি এখন আসলাম। তো নিজের ভিটামাটি আর কি, এই জন্য হচ্ছে দেখতে আসলাম। তো আসছি হচ্ছে আমি একা আসছি, আর হচ্ছে ঢাকা থেকে আমার বড় কাকা আছে। তো মানে কথাগুলো এই জন্যই বলা, আসলে আমাদের এখানে থাকা হয় না। আমার বাপের মামুর একটি সম্পদ ছিল, সেখানে ওয়ারিশ ছিল আমার বাপে একলা। তো সেই জমিন মনে করেন যে আমাদের বাপে এখানে আসে না, খোঁজখবর নেয় না, এই জন্য হচ্ছে স্থানীয় মেম্বার ও ইউনিয়ন চেয়ারম্যান মিলে একটি লোক মানে বা বানাইয়া সেই জায়গা হচ্ছে খাইয়া ফেলাইছে। তো সেই জমিন হচ্ছে সরকারি আন্ডারে গেছিলো, প্রজেক্ট তৈরি হয়েছে। তো সেই জমির দাম হয়েছে এক কোটি আশি লাখ টাকা, ষাট লাখ টাকা। সেই জমিটা আর কি মানসি মানে স্থানীয়রা আর কি খাইয়া ফেলাইছে। তো এখন হচ্ছে আছে চল্লিশ শতাংশ জায়গার মতো আছে মেবি আর কি, তো বেশি হইতে পারে কম হইতে পারে, প্লাস মাইনাস আর কি। তো এখনও চল্লিশ শতাংশ জায়গা আছে। তো জমিটা আর কি অনেক মামলা মোকদ্দমার ভিতরে আছি। তো আসছিলাম হচ্ছে মূলত সেই জন্যে। আর কষ্টের কথা হচ্ছে এই যে আমার বাপের সরল সোজা ছিল, তো আমার বাপের যাওয়ার পরে আর কি আমার বাপের থেকে আর কি জোর জবরদস্তি, মানে আমার বাপের এত কিছু বুঝতো না, আমার বাপে এই দেশ থেকে গেছে গা, হ্যাঁ সহিভাবে গেছে গা। তো তারা নেই সুযোগকে মনে করেন যে নিজের নিজের নামে আর কি নাম রেজিস্ট্রি করছে। কিন্তু এখন তো দেখা গেছে জমি জমার কাগজ কাজকাম সেগুলো তো মনে করেন এই সরকারি কাজকাম সরকারি খাতে এখন আমাদের নাম, আমার দাদার নামে এখন আছে। তো সেখান থেকে হচ্ছে আমরা নতুন করে ফিরে আবার ফিডব্যাক করছি, মানে আগাইছি। তা না হলে হচ্ছে আমরা এখনও এখানে এই জমিনের বিষয় নিয়ে আগাতাম না।
যেহেতু জমির নাম উঠে গেছে, তাহলে সেজন্য আর কি এখন আর ছাড়তেছি না। চল্লিশ শতাংশ জায়গা বর্তমান বাজারে অনেক টাকা দাম। আর এই যে যে জমিন জমা দেখতেছেন ভিটা মাটি দেখছেন এরকমই তো ভিটার জায়গা আছে, কিছু কিছু আছে দেখা গেছে ফসলি জমি, মানে এক লগে আর কি চল্লিশ শতাংশ জায়গা। তো চল্লিশ শতাংশ জায়গায় মোটামুটি এক বিঘার চেয়ে বেশি, তো বহুত টাকা দাম আছে। তো সেজন্য হচ্ছে আসছি শরীয়তপুরে। আর প্রত্যেকটা লোকই মনে করছে মানুষ মানুষকে ঠকাইতে চায়, ঠিক আছে। তো নিজের জন্মভূমিতে আসছি, তো একটু ভালো লাগতেছে। আমি কিন্তু এখানে কখনো আসিনি, এই প্রথম। আমার বাপদাদার জন্মভূমি এটা হলো, আমি কিন্তু এখানে সচরাচর আসা হয় নাই, জীবনে কখনো আসিনি। আর এই যে আজকে আসছি। আর আমরা ছোট থেকে আর কি আমি বিক্রমপুরে বড় হয়েছি, আমি আমার ছোট ভাই এরা ছোট থেকে বিক্রমপুরে বড় হয়েছে। তো আসলে কথাগুলো বলতেও ইচ্ছা হইতেছে না, আবার বললাম দেখা গেছে কিছু খারাপ লাগাও কাজ করে ভিতরে, যে বাপদাদার মাতৃভূমি আর কি ছেড়ে চলে আসছি, অনেক বছর হয়েছে। তো যাই হোক, আসলে বেলা অনেক হয়ে গেছে, তো এখন হচ্ছে আমরা রওনা দিব আর মানে বাড়িতে বাড়িতে চলে যাবো। তো দেখি ফিরে আবারও, আর যেহেতু সদরপুর গেছিলাম সেখানে আর কি উকিলে উকিলের কথা হয়েছে, তো উকিলের সাথে কথাবার্তা বলেই হচ্ছে আমরা এখানে আসি। তো উকিলে কি কথাবার্তা বলছে সেটা আমি আপনাদের মাঝে বাড়িতে যেয়ে বলবো, কারণ এখানে সময় কম। তো চলেন, তো আমি হচ্ছে আপনাদেরকে বাড়িতে একটু জমিটা একটু ঘুরিয়ে দেখাই। দেখছেন কত সুন্দর জমি এখানে পড়ে রয়েছে। হ্যাঁ, আর ওই যে সামনে হাতটা সেটা হচ্ছে আমার বড় চাচা, তার উসিলায় কিন্তু আমরা এই জমি ফেরত পাইছি। কারণ হচ্ছে আমরা তো সব আশা ছেড়ে দিয়েছিলাম। বাবু একটু ধরে উঠাও, ধরে উঠাও, হাতটা ধরে উঠাও। হ্যাঁ, অসুস্থ লোক তো। ঠিক আছে ঠিক আছে,
ওই সামনে।
এখান তো রাস্তা না? হ্যাঁ বললাম।
এই জায়গাটা তোমার কাকা খাইয়ে থুয়ে গেছে, এই জায়গাটা পনেরো দুই জায়গা ওই রাস্তা
হ্যাঁ, কার এটা?
আমার।
আপনার?
হ্যাঁ,
এখন কি এটা কি এটা এটা কি মামলা চলতেছে?
এটা বিক্রি
হ্যাঁ,
তোমার ষোলো চাষা খাইয়ে থুয়ে গেছে।
ওই যে দোকান পাচ্ছি ওইটা কি আপনাদের জায়গায়?
না
ওই যে রাস্তার মাথায় দোকান দেখা যায়, এটা এটা হচ্ছে আমার আরেক চাচার জায়গা। তো আমার ওই যে বড় কাকাতে এখন অনেক মানে বয়স হয়ে গেছে গা, তো সে মানে কথা বলতে কষ্ট হয়। তো দেখি এবার যেহেতু আসছি সামনে ফিরে উকিল আবার কি বলে সেই কথাবার্তা সব ডিটেলসই আপনাদের মাঝে জাগাবো। আর দেখেন এই যে এত সুন্দর জমি জামা ঠিক মনে করেন যে আমার বাপে এই কোন দেশে যেয়ে থাকতেছে একটু।
এরকমই তোমার জায়গাটা ওই ওই পাশে এরকম একই একই জায়গা, একই পড়ে
হ্যাঁ, এই এই সোজাই না?
হয় সবাই ওই গ্রামের পাশে।
ও, ওই যে কলা গাছ দেখতেছেন, ওই কলা গাছের সোজা হচ্ছে আমাদের জমি। আপনাদের কি মনে হয় এত সুন্দর জমি কি এমনি এমনি ছেড়ে দিই মুখন? এগুলো হচ্ছে ফসলের জমি, আর এই যে রাস্তার লগে জমি। কেন থামা দিব? তো এই যে অনেক চড়াই উঠে অনেক জার্নিং করে এখন আসলাম, আসিয়া গোসল টোসল করে এখনো চুল ভিজা ভিজা। এইমাত্র বাড়িতে আসলাম। বাড়িতে এসে বৈশা ওই যে আমার ছেলে এখানেই সারাদিন পরে আসছে বোগালে, আমারে নেও আমারে নেও। তো আসলে ওই জমিটা হচ্ছে আমার বাপের মার্কেলের জমিন, যে জমি নিয়ে মামলা চলতেছে। ওই আমার দাদি আর হচ্ছে আমার দাদির ঝালে আর কি। তো দুজনে মিলে ঝগড়া বিবাদ করার পর দুজনেই আর কি ওই বাড়ি ছেড়ে চলে আসছে। তো আছে আজ থেকে আরও বহুত বছর আগে। তো সে আর খোঁজ খবর নেয় নাই কে, খোঁজ খবর নেওয়া হয় না দেখে ওই জায়গার যে লোক ছিল, স্থানীয় লোক, তারা মনে করে যে জায়গাটা দখলে খাইতেছে, তাদের নামের উপরে একটা নামজারি করে আর কি রইতেছে। আর আমরা হচ্ছে খোঁজ পাইছি আরও উনিশ সালে, উনিশ সালের দিকে খোঁজ পাইছি। তো এখনও পর্যন্ত সেই জমি নিয়ে মামলা চলতে আছে। তো আমি হচ্ছে এত বছর তো চাচাই মামলা চালাইছে, তো আমি হচ্ছে চাচারও শরীর ভালো না, জাস্ট দেখতে গেছিলাম যে দেখি মামলার কি পরিস্থিতি আর জায়গাটার কি পরিস্থিতি। যেহেতু বাপ বাদার ভিটা জীবনে কখনো যাওয়া হয়নি। কি হয়েছে বাবা?
এই জন্য হচ্ছে একটু দেখতে গেছিলাম। তো আশা করা যায় সামনে ফিরে একটা তারিখ আছে, ও কবে তারিখ দেবো সেটা উকিলে ফোন দিয়ে জানাইবো। উকিলের নাম্বার দিয়েছি, আর উকিলের নাম্বারও নিয়ে এসেছি। তো আপনারা সবাই বিশেষ করে দোয়া করবেন যেন আসলে জমিটা যেন কিছুতে আমাদের হাতছাড়া না হয়, কারণ আমাদের তো দেখেন এমনিতেই কিছু নাই। হ্যাঁ, সর্বোত্তম একটা ঘর উঠাইছি এতটুকু, এছাড়া কিন্তু আমাদের তেমন কিছু নাই। তো তা ওই টাকা থেকে যদি জমি যদি আসে তাহলে মোটামুটি দেখা গেছে দুই দাদার জায়গা, তো আমার দাদার আমার হলো দাদার ভাইয়ের জায়গা, তো দুই দাদার মিলে মোটামুটি কোটি টাকার উপরে সম্পদ আছে। সো সেখান থেকে হয়তো লাখ পঞ্চাশ টাকা আর কি আসতে পারে সম্ভবত আছে। তো আপনারা বিশেষ করে একটু দোয়া করবেন যেন জমিটার আমাদের পক্ষে রায় হয়। যদি রায় হয় তাহলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তো সামনে একটা তারিখ আছে, দেখি সেই তারিখেও আমি যাব, মাদারীপুর ইচ্ছা আছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এটাই হচ্ছে জীবনের শেষ সুযোগ, কারণ বর্তমান যে পরিস্থিতি আর আমাদের যে অবস্থা, কাজ কাম করে জমি বাড়ি গাড়ি করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না, এটা একদম অসম্ভব। আর এমন না যে আমার ছেলে না মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম হয়ে যাচ্ছে, তা দিয়েও সম্ভব, কোনো কিছু দিয়ে সম্ভব না। কি যাবো ওই যে দেখো পিছনে কে রে, এ ফকির নেই। তো যাক, আপনারা শুধু দোয়া করবেন আমাদের জন্য, এতটুকু যথেষ্ট। আর ভাইয়ের পাশে একটু থাকেন। তো আজকে এ পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।